আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাজমুল হোসেন মাসনুন, elearn IT ইনস্টিটিউটের প্রথম ব্যাচের স্টুডেন্ট। আমি 2023 সালের শেষের দিকেই Freelancing জগতে আসা। তখন থেকেই Freelancing সম্পর্কে ঘাটাঘাটি করি এবং কিছু জানার চেষ্টা করি। তারপর যখন একটা কমিউনিটির মাধ্যমে elearn IT institute সম্পর্কে জানা, তখন থেকেই ইচ্ছে হয়, যেহেতু elearn IT ইনস্টিটিউটের প্রথম ব্যাচ শুরু হবে, এই জন্য অ্যাডমিশন নেওয়া। যেহেতু প্রথম ব্যাচ হবে, এই জন্য সাপোর্টটাও ভালো পাবো, সেই হিসাবেই অ্যাডমিশন নেওয়া। সাপোর্ট সব দিক দিয়ে ভালো হবে। তারপর যখন elearn IT ইনস্টিটিউটের ক্লাস শুরু হয়, মেন্টররা যখন ক্লাস শুরু করেন, তখন যখন ওনাদের ক্লাস করি, তখন থেকেই মানে বুঝতে পারি যে ওনারা প্রত্যেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ সাথে আলোচনা করতেন এবং কি প্রত্যেকটা বিষয়ের খুঁটিনাটি বিষয়গুলোও তুলে ধরতেন ক্লাসের ভিতরে। আর একটা জিনিস হলো যে elearn IT institute সম্পর্কে কিছু বলার নেই, যদিও বলি তাহা কম হবে। মেন্টররা ছিলেন, আমাদের যে মেন্টরগুলো ছিলেন তারা ছিলেন খুবই অমায়িক। তারা শুধু আমাদের মেন্টরই ছিলেন না, তারা আমাদের বড় ভাইয়ের মতো আমাদেরকে গাইডলাইন করে গেছেন। আরেকটা জিনিস হলো যে elearn IT ইনস্টিটিউটের সম্পর্কে যারা নতুন অ্যাডমিশন নেবেন এবং কি নতুন ফ্রিল্যান্সারদের জন্য তারা কোথায় কোর্স করবেন, কোথায় কি করবেন, যদি এটা বলি যে আপনারা কোথায় করবেন, তাহলে তা আপনারা elearn IT ইনস্টিটিউটের মধ্যেই অ্যাডমিশন নিয়ে নেন, তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। এবং কি ওনাদের, কারণ নতুনরা সাপোর্টদের অনেক প্রয়োজন হয়, এই কারণে নতুনদের জন্য elearn IT institute অনেক বেস্ট হবে। আরেকটা জিনিস হলো যে তাদের বিহেভিয়ার ছিল খুবই সুন্দর, বড় ভাইয়ের মতো শাসন করে গেছেন এবং কি অনেক কিছু না বুঝলেও বুঝিয়ে দিয়েছেন। আর সাপোর্টের কথা তো কোনো কথাই নেই। elearn IT institute যখনই হোক, যে কোনো সময় নক দিয়েছি যে এটা হচ্ছে না, এই কাজটা কীভাবে করবো, ওই সময় সাপোর্ট পেয়েছি। রাতের যতটাই বাজুক ততটা বাজে আমরা সাপোর্ট পেয়েছি। আর পরিশেষে একটা কথা বলবো যে elearn IT institute ইনশাল্লাহ সামনে অনেক দূরে এগিয়ে যাবে, আমরা আশাবাদী। ইনশাল্লাহ elearn IT ইনস্টিটিউটের সাথে সবসময় আছি এবং ইনশাল্লাহ সামনেও থাকবো। আল্লাহ তাআলা elearn IT ইনস্টিটিউটকে অনেক উপরে উঠিয়ে নিয়ে যাক।